বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা প্রতিবেদন নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হলাম। আর সবচেয়ে বড় কথা হলো আলহামদুলিল্লাহ আপনারা আমার উপর এতটা আস্থা রাখছেন। আর আসলে বাংলাদেশের ভিতরে আমার মনে হয় খুব কম ইউটিউব চ্যানেল আছে যেই ইউটিউব চ্যানেলগুলো আমার ইউটিউব চ্যানেলের মতো এত বিশ্বস্ত। আমি সবসময় চেষ্টা করি কাস্টমারের বিশ্বাসযোগ্য বিশ্বাসের মর্যাদা রাখার জন্য, আর সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য বা সাজেস্ট করার জন্য। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় ভালো ভালো কবুতর দিতে পারি। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটা এখন যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক আর কথা বাড়াবো না, আজকে অনেকগুলা গিরিবাজ কবুতর আনা হয়েছে, একেবারে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। চলুন দর্শক কথা না বাড়ে ভিডিওটা একবারে লাস্ট অব্দি দেখার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একজোড়া গিরিবাজ কবুতর দেখাইতেছে, জিরা বিগ সাইজের। আজকে কবুতরগুলা ডিম রেখে আসছে। হ্যাঁ, খুব সুন্দর একজোড়া জিরা গিরিবাজ কবুতর। আমাকে অনেকেই ফোন দিয়েছেন যে ভালো একজোড়া গিরিবাজ কবুতর দেন শাওন ভাই, আমরা নিয়ে জানি পালতে পারি। তো এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই গিরিবাজ জোড়াটা যদি কেউ সংগ্রহ করেন একদম 1000 টাকা হলে কালেকশন করতে পারেন। ভাই দামাদামি করলে বিক্রি হবে না, একদম 1000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর এক জোড়া জিরা গলা কবুতর। আসলে মূলত এইগুলা কিন্তু 1000 টাকার কবুতর না, তারপর আমি চেষ্টা করি সবসময় আপনাদের কম দামে ভালো কবুতর দেওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর এক জোড়া জিরা গলা কবুতর, একদম 1000 টাকা। অবশ্যই প্রতি মাসে মাসে ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন কবুতরগুলো। যাদের প্রয়োজন একবার ডিম বাচ্চা রানিং একদম ফার্মের কবুতর, কোনো ধরনের ডিম বাচ্চা গ্যারান্টি 100% গ্যারান্টি দিয়ে দেবো। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করতে পারবেন একদম 1000 টাকা। খুব সুন্দর একটা জিরা গলা পেয়ার। দর্শক একটা তোতা শেপের গিয়াচল্লি পেয়ার, একদম চড়া খোপার। হ্যাঁ দেখেন এই যে খোপাগুলো দেখেন, চড়া খোপার গিয়াচল্লি, টানা খোপা না, চড়া খোপার একটা গিয়াচল্লি পেয়ার। দুইটা কবুতর কিন্তু পর কাটা মাশাআল্লাহ দেখেন। এবং এই কবুতরটা আরও সুন্দর, গিয়াচল্লি নটটা মাদিটা চাইতে নটটা আরও সুন্দর। দেখেন দুইটা কবুতরই একেবারে অনেক সুন্দর একটা পেয়ার। পেয়ারটা একটু দেখাই আমি। যারা পুরান জাতের গিয়াচল্লি কবুতর যেতেছেন এই পেয়ারটা নিতে পারেন। মাদিটা, এটা হলো মাদিটা, মাদিটাও সুন্দর দেখেন, পরগুলা কাটা, এটা হলো মাদি। এবং এই যে আরেকটা নর দেখাইতেছি, এইটাও দেখেন ঠোঁটগুলা দেখেন, মানে কি সুন্দর বড় ঠোঁটের কবুতরটা দেখেন, খুব সুন্দর, খুবই সুন্দর কবুতরটা। দেখেন ঠোঁটগুলা এবং চোখটা দেখেন। আসলে এই চোখের গিয়াসলি অনেকে দেখাইবো কিন্তু আসলে বিক্রি করবো না।
দেখছেন নটটার চোখটা অনেক ভালো, অনেক ভালো চোখের কবুতরটা। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে পেয়ারটা কালেকশন করতে পারবেন। পেয়ারটা রাখা যাবে ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম এক রেট, মাত্র আজকের জন্য 1200 টাকা। কোনো দামাদামি নেই, একদম 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, কোনো দামাদামি করতে পারবেন না ভাই। যাদের প্রয়োজন পেয়ারটা কালেকশন করবেন। সিলভার জিরা একটা নর, খুব সুন্দর। কবুতরটার চোখ দেখে আপনারা বলবেন যে কবুতরটা কেমন। ফুল বিটের একটা নর, এটা পুরান জাতের কবুতর, পুরান জাতের যে সবুজ গলা কবুতর বা জিরা গলা ওই স্টাইলের কবুতর। কবুতরটা দিয়ে যতটুক দেখলাম ইনশাল্লাহ এটা দিয়ে রেজাল্ট করতে পারবেন। দেখেন মণিটা যখন পলক পড়বে ছোট হবে বড় হবে, ঠিক আছে। নটটা অনেক ভালো, অসাধারণ একটা নট, দমবাজু কালো, সিলভার গলা, নটটা অনেক সুন্দর। দেখছেন নটটা অনেক সুন্দর একটা নট. এবং ওর সাথে মাদিও একটা আছে, ওর সাথে এই বুড়া জাতের পাঙ্খি মাদিটা দিয়ে বাচ্চা করাইতেছে, ঠিক আছে। ওরা এটারও বাচ্চা আছে বাসায়, এটা বাচ্চা রানিং রাখা, মাদিটা জাবরা। তো এ হলো এটা পেয়ার, এটা কিন্তু একদম ফুল একটা পেয়ার। দেখেন মাদিটাও কত সুন্দর, নটটাও একেবারে অ্যাক্টিভ নটটা। তো এইখান থেকে যদি কেউ এই জোড়াটা কালেকশন করেন, জোড়াটা নিতে পারবেন একদম 1500 টাকা। যদি এখান থেকে নটটা কেউ সিঙ্গেল নেন, নটটা রাখা যাবে 1000 টাকা, মাদিটা সিঙ্গেল নিলে রাখা যাবে একদম 800 টাকা, আর জোড়াটা নিলে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, দামাদামির অপশন নাই ভাই। একেবারে পাগলা নটটা, একেবারে পাগলাম। তো দর্শক একটা সিলভার নট, ঠিক আছে, একদম ফুল সিলভার, মানে একবারে অ্যালুমিনিয়াম সিলভার যেটা বলে, যদি অ্যালুমিনিয়াম সিলভার না হয় নেবেন না, একবারে পাট্টা কবুতর, মানে একেবারে দশক ক্লিয়ার হয়েছে, একবারে ইয়াং কবুতর। তো এই সিলভার নটটা যদি কারো প্রয়োজন হয় কালেক্ট করতে পারবেন। যারা অ্যালুমিনিয়াম সিলভার not চেয়েছেন এই নটটা কালেকশন করতে পারেন। নটটা ফিক্স রাখা যাবে একদম 3000 টাকা, কোনো দামাদামি হবে না। অ্যালুমিনিয়াম সিলভার নটটা একদম 3000 টাকা হলে কালেকশন করতে পারবেন। যদি কারো এটার জন্য মাদি প্রয়োজন হয়, আমার কাছে মাদিও আছে, মাদিটা দেখাই। মাদিটা কিন্তু অ্যালুমিনিয়াম না, সিলভার মাদি। হ্যাঁ, মাদিটা জাবরা সিলভার মাদি, এই দেখেন। তো মাদিটা কালকে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো যদি এটা কালকে ডিম দিবে, তো এই পেয়ারটা কেউ যদি কালেক্ট করতে চান, পেয়ারটা রাখা যাবে একদম 4000 টাকা। যাদের প্রয়োজন কালেকশন করবেন। আর মাদিটা সিঙ্গেল নিলে সেটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। তো যাদের প্রয়োজন জোড়াটা একদম 4000 টাকা হলে কালেকশন করবেন। কবুতরটা কালকে ডিম দিবে, আর এটাই কিন্তু প্রথম ডিম দিবে, ঠিক আছে। এটাই কিন্তু এই পেয়ারের প্রথম ডিম, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করে নেবেন, কোনো দামাদামি করলে ভাই বিক্রি হবে না, একদম এক রেট 4000 টাকা। দর্শক জেলি পাখি একটা মাদি, জেলি পাখি, যারা জেলি পাখি চিনেন তাদেরকে ওইভাবে চেনানোর কিচ্ছু নাই। এই দেখেন, ঠিক আছে, এই যে জেলি পাখি একটা মাদি, মাশাআল্লাহ।
একদম 100% জেলি পাখি একটা মাদি। মাদিটা খুব সুন্দর ডিম বাচ্চা করে, একেবারে রানিং, এবং নর দিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং করে ফেলবে। তো এটার সাথে যেই নটটা দেওয়া আমি দেখাই, এই জেলি পাখি মাদিটা কেউ যদি সিঙ্গেল নিতে চান তাও দেওয়া যাবে। এটার সাথে এই যে এই নটটা দেওয়া, সবুজ গলা একটা নর, দেখেন এই কবুতরটার চোখের লাল পট্টি গিয়ার আছে, একটা সবুজ গলা নর দিয়ে পেয়ার করা। তো যদি এইভাবে কেউ পেয়ারটা নেয়, পেয়ারটা রাখা যাবে একদম এক রেট 1300 টাকা, যদি এইভাবে কেউ পেয়ার নেয়। হ্যাঁ, আর যদি কেউ মাদিটা সিঙ্গেল নেয়, মাদিটা রাখা যাবে একদম 1000 টাকা, নটটা সিঙ্গেল নিলে রাখা যাবে একদম 500 টাকা, ঠিক আছে। জোড়াটা নিলে একদম 1300 টাকা। আগেও বলি এখনও বলি, দামাদামির কোনো অপশন নাই, যাদের প্রয়োজন তারাই কালেকশন করবেন, অযথা ভাই কেউ দামাদামি করা সময় নষ্ট করবেন না ভাই। ভাই গিরিবাজ কবুতর কত বড় দেখছেন, এই যে এটা যদি আমি বলি বাংলাদেশের সবচাইতে বিগ সাইজের গিরিবাজ, তাহলে ভাই ভুল হবো না, কারণ একটা রেসার কবুতর কি সাইজ দেখছেন, তার চাইতে বিগ সাইজ হবে এটা। দেখেন, এটা আমি বলতে পারি, আমি দাবি করতে পারি যে এটা বাংলাদেশের সবচাইতে বিগ সাইজের গ্রিবাস, ঠিক আছে। একেবারে পুরান লাইনের কবুতর, ঠিক আছে, পুরান লাইনের জাবরা কবুতর, ঠিক আছে। এগুলো যারা ছাড়াছাড়ি করে, ঠিক আছে, এগুলো হলো মাস্টার পেয়ার। ভাই ক্যামেরা তো আসে না, দেখেন কবুতর দুইটা একেবারে মানে অস্থির ভাই। দেখেন যেমন নর তেমন তার মাদি। কবুতর দুইটা আমি একটু দেখাবো মাশাআল্লাহ। কেউ যদি বাসা এসে দেখে নেন, কবুতর যদি পছন্দ না হয় আসা যাওয়ার যাতায়াত ভাড়া দিয়ে দিব। কবুতর দুইটা আগে দেখায় আপনাদের। আচ্ছা, এই কবুতরগুলা সাইজ বোঝানোর জন্য আমি একটা কাজ করতেছি। এইটা একটা বিগ সাইজের রেসার কবুতর, বিগ সাইজের, এই যে বিগ সাইজের একটা রেসার কবুতর, ঠিক আছে। এই হলো আমার রেসার কবুতর, ঠিক আছে। এই দেখেন, এই যে রেসার কবুতর না, এবার এই দেখেন, এই যে আমার মাদি, এই যে আমার নটটা দেখেন, এই যে রেসারের লগে দাঁড়া করাই, ঠিক আছে। রেসারের চাইতেও বড় আমার নটটা, মানে এই পেয়ারটা এতটা বিগ সাইজের কবুতর। মাদিটা ভাই অস্থির, ওর চোখের রিংটা অনেক ভালো, ঠিক আছে, অনেক সুন্দর রিংয়ের একটা মাদি। এবং মাদিটার সাইজ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটা মাদি। সচরাচর এরকম বিগ সাইজের মাদি এরকম অ্যাভেলেবেল মিলাইতে পারি না। দেখেন আসলে আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এটা মাদি। নটটা দেখাই, দেখেন মাদি মাশাআল্লাহ। 21-এর কবুতর, দুইটা কবুতরই ডিম বাচ্চায় যদি জোড়ায় জোড়া না করে টাকা রিটার্ন ভাই মাশাআল্লাহ। যারা একটু হাই প্রাইজের কবুতর চাইতেছেন, এই পুরনো জুতের এই সবুজ গোলা জোড়াটা বা এই জাবরা জোড়াটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটা রাখা যাবে একদম এক রেট 3000 টাকা। দামাদামি করলে বিক্রি হবে না ভাই। যদি কারো জোড়া নিতে ইচ্ছা হয় নিতে পারবেন, আর সিঙ্গেল যদি নিতে চান আমার সাথে আলোচনা সাপেক্ষে বলবেন, আমি নর্মালি সিঙ্গেল দিয়ে দিব। তো যাদের ভালো লাগবে জোড়াটা একদম ভাই একদম 3000 টাকা, বিগ সাইজের এক জোড়া গ্রিবাস কবুতর।
দর্শক আগে ভাইব্রেশন দেখেন, পরে দামাদামি হবে। ফুল ভাইব্রেশন যদি না করে কবুতরের টাকা রিটার্ন। মাশাআল্লাহ, এক জোড়া পাঙ্খি জোড়া, একবারে র পাঙ্খি যারা চাইছিলেন, অনেকে আমাকে ফোন দেওয়া বলছে শাওন ভাই র পাঙ্খি আছে কিনা আপনার কাছে। হ্যাঁ ভাই, আমার কাছে এই এক পেয়ার র পাঙ্খি আছে। মাশাআল্লাহ, একেবারে চোখে লেগে থাকার মতো কবুতর। সাইজগুলো দেখেন, আমার প্রত্যেকটা কবুতরের একেবারে দেখার মতো, দেখলে কাছে এসে দেখলে একদম মন জুড়া যাবো। দেখেন এই যে পাগলায় মাত্র স্টার্ট করছে, যদি সারাদিন না কাঁপে, খাঁচা না কাঁপাইতে পারে কবুতর রিটার্ন দিবেন ভাই। মাটিটা আসলে ভয় পাইতেছে। মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, একেবারে অ্যাক্টিভ। মাশাআল্লাহ, একজোড়া পাঙ্খি কবুতর যারা কালেক্ট করতে চান ভালো ব্লাডের, এই পাঙ্খি জোড়াটা কালেকশন করতে পারেন। খুব অ্যাক্টিভ কবুতর দুইটা। আসলে পাঙ্খি কবুতর এই চেহারাটা এরকম ভয়ঙ্কর থাকবে না, এটা কি হয়? দেখেন ভয়ঙ্কর কাকে বলে, অস্থির ভয়ঙ্কর একটা চেহারা ভাই, মাশাআল্লাহ। তো যাদের এই পেয়ারটা পছন্দ কালেকশন করবেন, যদি নর্মাদি ফুল ভাইব্রেশন না করে কবুতর রিটার্ন দিবেন ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেকশন করবেন, একদম 1500 টাকা হলে পাঙ্খি জোড়াটা কালেকশন করবেন ভাই। দামাদামির অপশন নাই, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন, অযথা ভাই কেউ দামাদামি করলে বিক্রি হবে না ভাই। একদম এক রেট 1500 টাকা, ঠিক আছে? ফুল একেবারে ভাইব্রেশন সহকারে নেবেন। র আর্মি নর, একেবারে র আর্মি নর, দেখেন পাকা চোখের একটা কবুতর, একেবারে পাকা চোখের দানব সাইজের এই আর্মি নটটা কারো যদি ভালো লাগে কালেকশন করতে পারেন। নটটা একদম 1200 টাকা, কোনো ধরনের দামাদামি নেই, জাস্ট আগে সাইজ দেখেন পরে দাম করবেন, ঠিক আছে? বিগ সাইজের একটা আর্মি নট, কোনো দামাদামি করবেন না ভাই। যাদের ভালো লাগবে নটটা কালেকশন করবেন, একদম এক রেট মাত্র 1200 হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। নটটা আমি অ্যাক্টিভটা একটু দেখাই দিই, ফুল অ্যাক্টিভ নটটাকে দেখেন কি পরিমাণ পাগলা একটা আর্মি not. আগে বলে কোনো দামাদামি করবেন না, শুধু নটটা যাদের প্রয়োজন নটটা একদম 1200 টাকা। আর মাদিটা, এটার জেলি পাঙ্খি একটা মাদি, মাদিটা নিলে একদম 1000 টাকা। ভাই সাইজ কি ভাই, পাগলা পাগলা। যাদের পাগলা কবুতর পছন্দ, মানে মাদি যেদিকে যাবো নরও দিকে যাবো, ঠিক আছে? এই বিগ সাইজের নটটা একদম 1200 টাকা হলে কালেকশন করতে পারবেন। একটা লাল গেরের সিলভার মাদি, পাট্টা মাদি কবুতরটা হাই ফ্লেয়ার একটা মাদি। জাস্ট মাদিটাকে দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি, সিলভার বাগা একটা মাদি, খুব সুন্দর একটা মাদি দেখেন, তাও আবার একেবারে ইয়াং, নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো এই মাদিটা কারো যদি প্রয়োজন হয় কালেকশন করতে পারবেন, একদম 1500 টাকা, একদম 1500 টাকা হলে এই মাদিটা কালেকশন করবেন, ঠিক আছে। যাদের বেজি নর আছে, বিভিন্ন ভালো জাতের নর আছে, এই মাদিটা যে কোনো নরের সাথে পেয়ারিং করতে পারবেন। একদম 1500 টাকা হলে মাদিটা কালেকশন করবেন, দামাদামির অপশন নাই, ভালো লাগলে যোগাযোগ করবেন। মাদিটা একেবারে ফার্স্ট ক্লাস একটা মাদি, মাত্র কত? 1500 টাকা, দামাদামির অপশন নাই ভাই। অরিজিনাল রবিডের তোতা গিয়াসল্লি একটা নর, আমার মনে হয় না এই ঠোঁটের নর কারো কাছে অ্যাভেলেবেল আছে, একবারে ঠোঁট নাই, জাস্ট একটা চোখটা দেখেন মাশাআল্লাহ, নরটা এত সুন্দর দেখেন, মানে ওর ঠোঁট একেবারে কই ভাই দেখেন, মানে এ হলো অরিজিনাল তোতা, আর চোখগুলা দেখেন জাস্ট। তো নটটা যাদের প্রয়োজন কালেকশন করে নটটা একদম 1500 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। একদম 1500 টাকা হলে এই গিয়াসল্লি তোতা নটটা কালেক্ট করতে পারবেন, একদম অরিজিনাল রবিডের, ঠিক আছে, পুরান জাতের তোতা ব্লাড লাইনের নর, ঠিক আছে। দেখেন মানে কিঞ্চিত পরিমাণ ওর ঠোঁটটা, বিগ সাইজের বডি, নখগুলো বাদামি, কালারটাও বাদামি, চোখগুলো একবারে পুরা পাথর। মাশাআল্লাহ, নটটা যাদের প্রয়োজন একদম 1500 টাকা হলে এই তোতা নটটা সংগ্রহ করতে পারবেন, দামাদামির অপশন নেই ভাই, ভালো লাগলে কালেকশন করে নেবেন। আচ্ছা, অনেকে রেজাল্ট করা গড়া চাইছেন, এই যে একটা রেজাল্ট করা গড়া দেখাইতেছি, এটা হলো একেবারে পুরান জাতের একটা গড়া নর। কবুতরটা ভাইব্রেশনটা দেখেন, এটা 12টা করে সাদা, দুই হাত দুই সাইডে, দুই সাইডে 12টা করে সাদা গড়াটার হোল বিডের। এটার হিস্টোরি যদি বলি, এটার বাচ্চা আপনার 30 কিলো পাল্লা আছে, তারপর 17 কিলো ইনটেক বাচ্চা আছে পাল্লা, ঠিক আছে। দেখেন একবারে ফুল তোতা একটা গড়ানোর, খুবই সুন্দর। যারা ভালো জাতের সাপ চোখের গড়া একটা নর চাইতেছেন, যেটা অনেকে দেখা যায় ছাড়াছাড়ি লাইনের মাদি আছে, ভালো নর পাইতেছেন না, এই নরটা কিন্তু কালেক্ট করতেছেন। নরটা ফেদারের দিক থেকে ভালো, চারি যে পাগুলো দেখেন, দেখছেন আইসটা পা, আইসটা জাতীয় পা, মানে পুরান পা, যেটা পুরান ব্লাডের বলে। তো এই নটটা কালেক্ট করতে চাইলে কালেক্ট করতে পারেন, নটটা একদম 1500 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারেন, কোনো ধরনের দামাদামি হবে না। যাদের নটটা প্রয়োজন একদম 1500 টাকা হলে নটটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক জোড়া সবুজ গলা জোড়া, তো যারা একটু কম প্রাইসে কবুতর চান এই পেয়ারটা নিতে পারেন। পেয়ারটা রাখা যাবে একদম 500 টাকা, ঠিক আছে। এই যে নটটা একবারে পাগলা একটা নট, এই পেয়ারটা দামাদামি করবেন না ভাই, যাদের প্রয়োজন কালেকশন করতে পারেন। পেয়ারটা একদম 500 টাকা হলে এই জোড়াটা কালেকশন করবেন। যাদের মানে শখ আছে, সাধ্য নয়, একটু কম প্রাইসে একটু কবুতর নিতে চান, এই পেয়ারটা নিয়ে বাচ্চা কাচ্চা করাতে পারবেন। এই জোড়াটা রাখা যাবে একদম 500 টাকা। দর্শক, এখানে দুইটা মাদি আছে, একটা হলো হালকা কানি আছে, এই যে মাদিটা লালপাত্তি বিগ সাইজের একটা মাদি, কিন্তু নরম দিলে 100% ডিম বাচ্চা করবে, বা কেউ যদি ফোস্টারিং হিসাবে রাখে এটা করে দিতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা দুধ কাকি মাদি, তো এটা দুইটা মাদি। তো এই দুইটা মাদি যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এই মাদি দুইটা রাখা যাবে একদম 500 টাকা, দামাদামি অপশন নাই ভাই, একদম 500 টাকা হলে এই মাদি দুইটা কালেকশন করবেন। যাদের প্রয়োজন তারাই কালেকশন করবেন। দেখেন মাদি দুইটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, তো কালেকশন করবেন একদম এই কবুতর দুইটা 500 টাকা হলে, কোনো দামাদামি করতে পারবেন না ভাই।